হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার একটা স্বপ্ন পূরণ হতে গিয়েছে, আর সেই স্বপ্নটা কিভাবে সেট আপ করেছি, সেই স্বপ্নটা কিভাবে পূরণ করলাম সেটা শেয়ার করব। প্রথমে দেখিয়ে নিচ্ছি শিন থেকে এই জুটের রানারগুলো আমি নিয়েছিলাম প্লেট সেট আপের জন্য। এটা হচ্ছে প্লেট সেট আপের, আর একটা নিয়েছিলাম রানার, সেটাও জুটের। যেহেতু আমি আজকে আমার একটা পছন্দের ডিনার সেট দিয়ে সেট আপ করবো, জুট নিয়েছি এই কারণে আজকে আমি মাটির ডিনার সেট নিয়ে এসেছিলাম সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে, আর এটা দিয়ে আজকে টেবিলটা সেট আপ করবো। দেখতে দেখতে তো চলে আসলো বৈশাখ, আর এগুলো আমি নিয়ে এসেছিলাম ডিসেম্বর মাসে। আর আমাদের তো বৈশাখ বুঝে নিই শীতের সময় হয়, খাওয়া দাওয়ার হয় না, ঠান্ডা থাকে, আর তখন করা হয় না। তো এটা আমার লাস্ট ইয়ারের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অগাস্টের ভিডিও, শেয়ার করতে অনেক লেট হয়ে গেছে। মাটির সেটটা তো আনার পর এখন পর্যন্ত ইউজই করতে পারলাম না, আট মাস তো হয়ে গেল। ডিসেম্বর মাসে নিয়ে এসেছি জানুয়ারির দিকে, এখন অগাস্ট, প্রায় আট মাসের উপরে আমার ডিনার সেটটা ইউজ হচ্ছে না। ভাবলাম সবাইকে ইনভাইট করি এবং সবাই কন্ট্রিবিউশন করে একটা ভর্তা পার্টি রেখে দিই। সামার আসলে আমরা খুব বেশি ভর্তা পার্টি করি বা এমনি পার্টি করি, বাবাকিউ পার্টি করি, কন্ট্রিবিউশন করি সবাই, আর এক একজনের বাসায় করা হয়। আজকে ভাবলাম আমার মাটির সেটটা দিয়ে যেহেতু খাওয়াবো, তাহলে আমার বাসায় আজকে ওনাদেরকে দাওয়াত দিয়ে দিই। এই হলো আমার সেই কাঙ্ক্ষিত মাটির সেট। আপনারা হয়তো আগের ব্লগে দেখেছেন, আগে আমি যখন এনেছিলাম আলহামদুলিল্লাহ একটাও ভাঙেনি। আর এইগুলি ওয়েট অনেক হেভি ছিল, প্লেটগুলো অনেক হেভি হেভি। মাটির ডিনার সেটগুলো কিনে নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে। এটা অ্যাকচুয়ালি গিফট পেয়েছি আমি, একদম ফুল সেট নিয়ে এসেছি, আপনারা দেখতেই পারবেন। খালি প্লেট আনিনি, আর অনেক কিছু এনেছি। যাই হোক, আজকে আমার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আমি খুবই এক্সাইটিং। তারপর আনার পর শিন থেকে এই যে রানারগুলো চুজ করা, দেন মনে হচ্ছে মাটিতে খাবো। আগে যখন গ্রামে গরিবরা যখন দেখতাম এই যে ছালার উপরে বসে মাটির পাতলে ভাত খেত, তখন তো বুঝতেই পারতাম না। আর এখন দেখেন বিদেশে এসেও মাটির টান আমাদের থেকে যায়নি। আমরা সেই মাটি বস্তা ভরে ব্যাগে ভরে নিয়ে এসেছি, মাটির গ্লাস প্লেট যা কিছু আছে। আমার অনেক দিন ধরে স্বপ্ন ছিল, বড় বোনকে বলেছিলাম একটা মাটির সেট নিব, বড় বোন পরে এটা কিনে আমাকে গিফট করে দিয়েছে। Thank you so much. ওর পছন্দতে সব কিছু কেনা হয়েছে। আমি আসলে যাওয়ার পরে আর সময় পাইনি, গ্লাস রাখার জন্য রানারগুলো আর কেনা হয়নি, তো এখন এগুলি দিয়ে চালিয়ে দিচ্ছি, কোনো কিছু করার নেই আমার হাতে। আর এই তো সুন্দরভাবে সেট আপ করে নিলাম। আর আগের ব্লগে আমি আপনাদের কমেন্ট বক্সটা দিয়ে দিব কি কি রান্নাবান্না করেছিলাম, সব কিছু মেনু বা কি আছে আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আসছে বৈশাখ পার্টিতে আপনারা কিন্তু এভাবে সার্ভ করতে পারেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে, আর এরকম একটা ডিনার সেটও নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে।
টেবিল মোটামুটি সেট আপ করে দিয়েছি। আর এখন চলে আসছে আজকে ভর্তা পাটিতে। সবাই বলল খুদের ভাত খাবে। পান্তা ভাতটা না বেশি একটা জমে না আমাদের, বুঝছেন, ঠান্ডার দেশ তো, আর অনেকেই পান্তা ভাত খেতে চায় না। আমার তো পান্তা ইলিশ খুবই ভালো লাগে। আমি আসলে আয়েশ করে খেতে পারি না, কিন্তু নিজে বাসায় বানিয়ে একবার হলো বৎসরে খাই। আর এখানে যেহেতু ভর্তা পাটি, সবাই বলতেছিল পান্তা খাবে না, সবাই যে খুদের ভাত দিয়ে ভর্তা খাবে। আর আমাদের সামারে তো বুঝিনি, লন্ডনে এত মজার মজার ভেজিটেবল তখন পাওয়া যায়। আপনাদের ভাইয়া অনেকগুলো নিয়ে এসেছিল চিচিঙ্গা, ভাবলাম চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করি ঝোল ঝোল, এটাও খেতে খুব ভালো লাগবে। আমি কিছু রান্নাবান্না করতেছি, আর কিছু রান্নাবান্না আমার চাচি শাশুড়ি করে নিয়ে আসবে। দেবরের বউ কিছু রান্না করে নিয়ে এসেছে। সব কিছু মিলে সবাই মোটামুটি অনেক জমে যাবে খাবার দাবার। আমি তো এক কাজে বিজি, দেবরের বউ চলে আসছে, আগে বললাম যে একটু আমাকে হেল্প করো, সুন্দর করে সার্ভ করে দাও মাটির পাত্রেতে। এই যে মাটির বলটা নিয়ে এসেছি, আমার প্রায় সাত আটটার মতো বল, বাটি সব কিছু দিয়ে দিয়েছে। আর এগুলি না অনেক হেভি, অনেক হেভি। তো এর জন্য আমরা আনার সময় আমাদের আমার প্রায় অনেক কেজি মাল বা মানে বাদ দিতে হয়েছে। কেন বলতেছি, আমি একটা ডিনার সেট, দুটা ডিনার সেট এনেছিলাম। একটা হলো মাটির ডিনার সেট এনেছি, আর একটা হলো সিরা মুন্নু সিরামিকের ডিনার সেট এনেছি। তো দুটার কারণে আমি বক্সে করে এনেছি। বক্সে করে আর আনার কারণে আমাদের যেহেতু থাকে যে সাতটা লাগেজ নিতে পারবো বা আটটা লাগেজ নিতে পারবো, তো ওই ডিনার সেটের ওয়েট ছিল আমার পনেরো কেজি। একটাতে বিশ পঁচিশ কেজি নেওয়া যায়, তো দশ কেজি আমার মাল ফেলে দিয়ে আসতে হচ্ছে। অন্যগুলি তার ভরতে পারিনি, আর এক্সট্রা আমি ব্যাগও নিতে পারিনি, যেহেতু আমার একটা লাগেজেই আপনার পঁচিশ কেজি আঠাশ কেজি করে ভরতে হবে। তার জন্য বললাম যে আমার অনেক কিছু লস হয়েছে এই মাটির সেট আনতে যেয়ে বা ডিনার সেট আনতে যেয়ে। যাই হোক, খুদের ভাতটা কিন্তু সেই রকম হয়েছিল। এতগুলো ভাত রান্না করেছিলাম, পরে একদম টানাটানি হয়ে গিয়েছে, বুঝেন কেউ সাদা ভাত খায়নি, সবাই খুদের ভাত আর ভর্তাই খেয়েছে। মাংস টাংস যা রান্না করছি সবই রয়ে গিয়েছে। রাতের বেলা ওগুলি দিয়ে চালিয়ে দিয়েছি। রাত পর্যন্ত আমাদের পার্টি থাকে, আমরা একবার দাওয়াত দিলে রাত্র দুপুর সকাল পর্যন্তই থা মানে এনজয় করি। আর আমি এত সব রান্নাবান্না করার পর এনার্জি পাইনি যে একটু শাড়ি বা একটু ড্রেস পরে আপনাদের সামনে আসব। ঘরোয়া একটা সিম্পল জামা পরে চলে এসেছি। আর এই তো সুন্দরভাবে আমি ডিশাপ করে দিচ্ছি। আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল আমার মাটির পাত্রে বা খাবারগুলোকে সুন্দর করে সেট আপ করে গেস্টদের সামনে তুলে ধরবো, সেটার জন্য আসলে কোনো কিছু করতে পারিনি। এক হাতে কাজ, মেয়েরা তো আসলে এগুলি করতে পারে না, বুঝে না। আর এই যে শীতের দিন, গরমের দিন বলে কথা, লাউ রান্না করেছিলাম মাংস দিয়ে, আর লাউয়ের খোসাটাকে চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি করেছিলাম, সেই রকম মজা হয়েছে।
আপনাদের ভাইয়া এখানে নিয়ে এসেছিল বড় সাইজের দুটা পোনা মাছ, সেই পোনা মাছ দুটো ভাজি করে দিলাম। আর লাউ দিয়ে আমি খাসির মাংস রান্না করলাম, যেটা কিনা ছিল আমার কুরবানির মাংস। গরমের দিনে আমাদের প্রচুর লাউ খাওয়া হয় লন্ডনে, আর বাংলাদেশে তো শীতের সময় লাউ খান। আর এই ভিডিওটা করেছিলাম আমি আগস্টের দিকে। আমার এই ভিডিওর ব্লগটা দিতে দিতে আরও আট মাস লেগে গেল। বুঝেন, একটা ভিডিও করেছি দেড় বছর যদি এখানেই থেকে যায়। এখন আমার ও দেখি ফোনের মেমোরি ফুল ফুল ফুল, এত ভিডিও যে করে রেখেছি কোন ফাঁকে কোনটার নিচে কোনটা পড়ে গিয়েছে বুঝতেই পারতেছি না। এই হলো আমার অবস্থা, বুঝছেন। আমার খাবার দিয়ে তো টেবিল সেট আপ হয়ে গিয়েছে, বাকি মানুষদের খাবার আমি কোথায় দিব তাই আমি বুঝতে পারতেছি না। কেমন হয়েছে আমার ডাইনিং টেবিল সেট আপটা আসছে বৈশাখ পার্টিতে, কিন্তু আপনারা এখান থেকে আইডিয়া নিতে পারেন কিভাবে কি রান্নাবান্না করবেন, কোন রান্নাটা আপনার জন্য ইজি হবে, সব কিছু আপনারা কিন্তু এখান থেকে ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে, সুন্দরভাবে সেট আপ করে ফেলেছি ডাইনিং টেবিলটা। এই যে জুটের রান্নার দিলাম, মনে হচ্ছে না একদম গ্রাম গ্রাম গ্রাম্য ভাব। অনেকগুলো ভর্তা মাটির বা বলে, এখানে হলো লাউ খোসার ভাজি, সব চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে ভাজি মজা লাগে। সাদা ভাতও দিয়েছি, দুই রকমের মাছ ছিল। এই সব কিছু আমি এক হাতেই করেছি। বাকি খাবারগুলো এখনও আসেনি, গেস্টরা এখনও এসে পৌঁছায়নি। ভাবলাম আগে আমার বাচ্চাদেরকে খাইয়ে দিব। আমার বাচ্চাদের যদি না খাওয়াই ওরা বলবে মা তুমি এত কষ্ট করে এই বাটিগুলি কেন এনেছো, ওকে ওরা নাকি এগুলি লাগবে না। আমি ওদেরকে বললাম মা আমি যখন থাকবো না তখন এগুলি স্মৃতি হিসেবে তোমরা নিয়ে যাইও, তোমার বোনদের চার বোনে বলবা যে এটা আমার মার শখ ছিল। অনেক ধরনের ভর্তা ছিল, মাছের ভর্তা, কলার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, ডালের ভর্তা, সাদা ভাত, দুই রকমের মাছ ছিল, তারপর লাউ দিয়ে মাংস ছিল, ভাজি ছিল, প্রায় পনেরোটার মতো আইটেম ছিল এখানে। আলহামদুলিল্লাহ সবাইকে মিলে একসাথে খেতে পারবো। আসছে বৈশাখী পাই কিনা না পাই সেটা তো জানি না। আলহামদুলিল্লাহ এবারে বৈশাখটা ভালোই কেটেছে আমাদের। বৈশাখের সময় বৈশাখী আমরা করতে পারি না, কারণ সবাই কাজে বিজি থাকি এবং ঠান্ডাকাল থাকে, এক হাতে সবাই আসলে রাজি হয় না। যখন সামার চলে আসে তখন এভাবে আমরা পার্টি দেই। তো বাচ্চাদেরকে বললাম বসে যাও তোমরা যারা যারা ভর্তা খাবে। আমার বাচ্চারা আবার খুদের ভাত, ডালের ভর্তা, ডিম ভাজি ওদের খুব পছন্দ।
আমি জানি না অন্য বাচ্চারা খায় কিনা, তারপর সবাই ট্রাই করবে, না হলে সাদা ভাত রেখেছি, মাংস আছে ওদের জন্য। বাচ্চাদেরকে বসিয়ে দিলাম। আর এখান দিয়ে আমাদের আরও কিছু তরকারি গরম করা হচ্ছে, যারা চিকেন খাবে বাচ্চাদের জন্য চিকেন রান্না করে নিয়ে এসেছে। ওইখানে আসলে ভিডিওটা আর করা হয়নি। এখান দিয়ে আমাদের টুনটুনির সাথে দুষ্টুমি করতেছিলাম আমি, যে ও কি করে। আর যেহেতু গরমের দিন দেখতেই পাচ্ছেন ও কি সুন্দর একটা বল বল ড্রেস পরে এসেছে, সো কিউট লাগতেছে ওকে, মাশাল্লাহ। এটা আমার দেবরের মেয়ে, ওর নাম হলো আলিশা। তো এই ছিল আজকের আমার ব্লগ। সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ একসাথে বসে গেলাম। বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা বড়রা সবাই বসে যাব। আর আজকে ইনভিটেশনে ছিল আমার ফ্যামিলি মেম্বাররাই সবাই, আমার মা, ভাইয়ের বউ, দেবর, চাচি, চাচি শাশুড়ি, ফুফু শাশুড়ি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটা সময় কাটিয়েছি। সবাইকে নিয়ে এক ছাদের নিচে খাওয়াটাই একটা সুন্দর, ফ্যামিলি মেম্বাররা যখন থাকে আশেপাশে সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়ার আলাদা একটা মজা। এই তো দেখেন আমার খাওয়া দাওয়া চলতেছে একদম বাটি ভরে, সবাই তৃপ্তি করে খাচ্ছে। আর ভর্তাগুলো নাকি সবাই বলো খুবই মজা হয়েছে। তরকারিগুলো তেমন খাওয়া হয়নি, ভর্তা দিয়ে সবাই ভাত খেয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ফ্যামিলিদের জন্য, যেন এভাবে যেন আমরা সবসময় থাকতে পারি। আমার ভাই, ভাইয়ের বউ আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছে, ওরা অনেক লেটে চলে এসেছে। তারপর ওরা একটা কেক নিয়ে এসেছিলো, আরও বাকি সব ডিজার্ট ছিল, সেগুলো নিয়ে আর ভিডিও করতে পারিনি। Thank you for watching everybody. নতুন কোনো।